চণ্ডীপুরা হাট থেকে যে গরুগুলো কিনছিলেন এগুলোই তো?
হ্যাঁ, এগুলো একটা, দুইটা, তিনটা, চারটা, এই পাঁচটা।
তো এগুলো কি অবস্থা, সুস্থ নেই গরু?
জি আলহামদুলিল্লাহ, মোটামুটি সুস্থ আছে এখন।
আচ্ছা, প্রথমত এই গরুগুলোকে কি কি ট্রিটমেন্ট দিয়েছিলেন আপনি শর্ট করে বলবেন একটু?
এখনো ট্রিটমেন্ট দেই নাই, মানে প্রথমে আইনে জ্বরের ইনজেকশন দিছে R3 bat, এরপর লাইসোভিট দিছে যাতে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে।
জি।
এরপর যে দানাদারগুলো দিছি, দানাদার খায় যাতে বদ হজম না করে এই জন্য গ্লুকোলাইট স্যালাইন দিছি। আর একটু বাজার থেকে আনার পর তো রুচি কম থাকে, এই জন্য রুচির জন্য RDP একটা স্যালাইন আছে RR company, এটা দুইটা করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই গরুগুলো কত মাস পালন করবেন এখন?
যদি 3 মাস পরে দেখি না ভালো, বাজার ভালো, তাহলে বিক্রি করবো, নাহলে 6 মাসের জন্য করবো, সামনে রমজান শবরাত।
জি, 6 মাসের জন্য। তা আমরা তো জানি আপনি শুকনো হাড্ডি সার গরুগুলো পালন করে থাকেন, তো এখন হঠাৎ করে ষাঁড় গরুগুলো কেনার উদ্দেশ্য কি ভাই?
হ্যাঁ, কেনার উদ্দেশ্য হলো এখন থেকে 3 মাস পরে কিন্তু গরু বাজার অনেক কম থাকে, মাংসের বাজার।
জি।
যেমন পালন উপযোগী গরু কিন্তু 30,000 টাকা মনে গরু কিনা লাগে।
জি।
হ্যাঁ, কিন্তু যখন আমি 3 মাস পরে বিক্রি করতাম তখন 22,000 টাকা মনে বিক্রি করা লাগবে, তাহলে তো আমার লস হইব।
জি।
তো এই জন্য এই সার অদাঁতের যে সারগুলো আছে এগুলো তো মোটা তাজা হইব, উঁচা লম্বা হইব, যেগুলো বয়স কম 3 মাসের জন্য যদি রাখি তাহলে তো মোটা তাজা হইবই, 6 মাসের জন্য যদি রাখি উঁচা লম্বা হইব, মোটা তাজা হইব, তখনও বিক্রি করলে লাভ হইব। এই জন্য কিনা আর হাড্ডি গাবি ছাইরা সার গরু কিনা আর।
আচ্ছা আচ্ছা, তো আপনি আশা করেন এগুলো থেকে লাভ হবে?
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ সাইফুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।